রাত্রে চোখে দেখে বেশি, দিনের বেলা চোখে কম দেখে। এই বেজিটার খেলার আমি শিখাইছি দুইটা, আজকে নিয়ত করছি দুইটা সাপের প্যাঁচ লাগাই দিব, কোনটায় পারে আর কোনটা না পারে একটু দেখাই। গাছে কি ছাড়বো কাকা? গাছ তো একটা, গাছে ছাড়লে চলবে। এই দেখেন, আগে বড়টা বাই করি, যেটা চাইরাত লম্বা। আল্লাহ তোর নামে ভরসা। গাছটাও ঠিক আছে, গাছের মধ্যে দেওয়ান যায়, গাছের মধ্যে আসলে সাপ উঠে। এটা হলো বেজি, বেজি। আহা রাগ মারিস না, মারিস না।
আসো আসো আসো
এই যে সোনারি বরণ ওরে লকাই রে আমায়া থাক, আরে বিষয় হইল কালারি। পারবি না বেজি, তুই যত ফেকাম দেখাস বেজির লগে পারবি না। এই মুতিস না হারামজাদা, মুতিস না, বাচ্চা বেজি গুড়া মাছ খায়,
কি ভাই?
আসো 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 আসো।
আবার মাঝে মাঝে মুরগি খায়। পোলা ভাইনের নাম রাখছে মুরগি চোর, আর আমি নাম রাখছি কাকা সাপ মারার মেশিন। এই বেজি কেউ যদি পালে তার বাড়ি ঘরে বাবা সাপ থাকবো না। তার কারণ যে পর্যন্ত সাপের গন্ধ পাইলে, ইঁদুরের গন্ধ পাইলে সাপ
চলো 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 আঙ্কেল।
আসো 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 বাবু,
নামাইরা তার
সাপ
দেখো।
শান্তি নাই। এই দেখেন সাপটা হইতে চায় না।
শাক একটা দেখে দেবো।
বড় এজা খবরদার, পোলা ফেনতে কামড়াইস না।
Holy shit. Holy shit.
আয় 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 নাগিনী।
আসো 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 আসো।